আসো ড্যাড। ড্যাড, আকাশ অবস্থা বেশি ভালো না, চলো আমরা মেয়ের বাড়িতে যাই।
চুপ কর বেয়াদব, বেশি কথা বললে কানের নিচে দুই চারটা মেরে দেবো। আর আমরা যে চুরি দাঁড়ি করি এগুলো বিয়ের পৌঁছে যায় বলিস না।
ড্যাড, এই বাড়িতে অনেক সাদাওয়ালা বিল্ডিং আছে, এই বাড়িতে চুরি করতে অনেক মজা হবে, সব খোলামেলা।
চুপ কর বেয়াদব, চল। আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, তাহলে সবাই আগুয়ান।
বাবা, এটা তোমার হবু শ্বশুর, ইজ্জত করো।
বেঁচে থাকো বাবা, বেঁচে থাকো, বেঁচে থাকো।
দেখছেন ছেলে আমার কি ফরজগার, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত পারে না, কিন্তু কি ইজ্জতটা করলো।
ছেলেটা আমার খুব ভালো লাগছে, তাহলে আমরা সামনের দিকে আগুয়াই।
হ্যালো, হ্যাঁ আমি রিপন কইতেছি। না না, আজকে আমি চুরি করি নাই, আমার আব্বা মনে করছে।
এ হারামজাদা, কস কি তুই?
এ আব্বার ঘর আব্বা, বয় এখানে, তুই ঠিক করে বয় এখানে। হ্যাঁ, মুজে চুরি হয়েছে, জুতো চুরি হয়েছে গা। না এটা আমি করি না, এটা আব্বা করে।
বাবা তুই কি বুঝছই না কইতাছিস বাবা?
এ আব্বার ঘর আব্বা, বাহ, তুই এগুলো বুঝদি না। এলাকা থেকে চোর আছে, চুরিতে আমরা টিকে রাখছি। এবার যদি আমার বিয়ে ভাঙে, তোর এবার কোরবানি দিয়ে আগে কোরবানি দিয়ে লাগে। আচ্ছা শুনুন, মাল সামানা যেহেতু চুরি হয়েছে, মনে অনেক কষ্ট। এবার যদি আমার আব্বার ধরতে পারেন না, ভাড়া করে তোলাই দিবেন। আর আব্বার আমি জিজ্ঞেস চাই চুরি করছে নি, এর সাথে সাথে আমার সমান সমান বাঘ আছিল, যদি আমার না কয় তাহলে আমি কইয়া দিব।
এরা কি শুরু করছে, লাইটা লয়ে এদের আপ্যায়ন করে দিই।
ধরেন ভাই।
আব্বা আমি একটু মুইতাই।